কারণ নারীর নেশা এতটা ধ্বংস করে না, জুয়ার নেশা ধ্বংস করে এই জুয়া খেলার জন্য। এই জুয়া খেলা মানুষের এত ক্ষতি করে, ধ্বংসের পথে নিয়ে যায়। হয়তো কারোর ভালো করে, কারো খারাপ করে। যে জিতে তার জন্য ভালো, যে হারে তার জন্য তো পুরো ধ্বংস হয়ে যায়। তার শুধু তার লাইফটা নষ্ট হয় না, তার সাথে যারা জড়িয়ে থাকে তাদের সবার লাইফটা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে রূপনাহার, আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। আমি আপনাদের কাছে একটা গল্প নিয়ে আসছি আজকে, জীবনের একটা গল্প। আমার বাবা মা আমাকে মানিকগঞ্জে আমাদের বাড়ি, আমার বাবা মা আমাকে বিয়ে দিছে একটা ছেলের সাথে। আমরা বিশাল বড় লোক, আমার বাবার অনেক জায়গা জমি অনেক কিছু আছে। তবে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিছে, কিন্তু ছেলেটা খুবই ভালো ছিল। তার ইলেকট্রিক দোকান ছিল, পরে তার পাশাপাশি সে মানে আরো অনেক ব্যবসা ছিল, ইলেকট্রিক জিনিস বিক্রি করতো, খুবই ভালো ছিল। পরে কখনো সে আমাকে মানে খারাপ চোখে দেখেনি, খুব আদর করতো, সম্মান করতো। আমাদের সংসারটা খুব সুখের ছিল। কিন্তু ওগুলাতে না আমি কখনো তাকে সন্দেহ করতাম না। সে সের মতো চলতো, কিন্তু হঠাৎ করে সে অন্য মেয়ের পাল্লায় পড়ে। না সরি, মিথ্যা কথা, সে অন্য মেয়ের পাল্লায়, সে জুয়া খেলায় মাইতে ওঠে। জুয়া খেলতে খেলতে এমন পর্যায়ে চলে যায়, আস্তে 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 সব বিক্রি করে ফেলে, জায়গা জমি যা আছে সব বিক্রি করে ফেলে। তো কি বলবো, এক পর্যায়ে মানে সে অনেক খারাপ হয়ে যায়, মানে বলার বাহিরে এতটা খারাপ হয়, কখনো এটা মানে চিন্তা করার মতো না। তাকে অনেক ভালো করার চেষ্টা করি, অনেক কিছু করি, কিন্তু সে কখনো ভালো হইতে পারেনি। কিন্তু আমি জানি না আমার স্বামীটা কার পাল্লায় পড়ে এরকম খারাপ হয়েছে। আমাদের পৃথিবীর মধ্যে কি জানেন, অনেকেই ভালো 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 থাকতে দেয় না, কারণ কেউ কারো ভালো দেখতে পারে না। ঠিক ওই রকম আমি চাই যে আমি যে কষ্টটার মধ্যে আছি, আমার আর 4-5টা বোন সে কষ্টের মধ্যে যাতে না থাকে, সবাই যাতে খুব ভালো থাকে। কারণ কি, একটা মেয়ে বাবা মার ঘরে থাকে যখন, তখন মনে করেন তার কোনো কিছুর অভাব থাকে না, বাবা মা তার সন্তানকে কোনো কিছুর অভাব রাখে না। সেই ক্ষেত্রে আপনারা জানেন, একটা মেয়ে বিয়ে হয়ে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে স্বামীর ঘরে আসে। আসার পরে কিছুদিন ভালো থাকার পরে তারপর যদি তার সংসারে কোনো কষ্ট আসে, সমস্যা হয়, তখন কিন্তু তার কাছে সেটা ভালো লাগে না। সবাই চায় ভালো থাকতে, ভালো খাইতে, ভালো পড়তে। আমিও চাইছিলাম। আমি সবসময় চাইছি যে আমার স্বামী, আমার সংসার, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে খুব ভালো থাকবো। সেটা আর হয়নি। তো সেক্ষেত্রে আমার হাজবেন্ড এমন জুয়ায় খেলায় নেশায় পড়ছে, শেষ পর্যায়ে সে মানে ধ্বংসের পথে চলে গেছে। জায়গা জমি, ঘর বাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য যা ছিল সব বিক্রি করে ফেলছে। সে আমাকেও মানে অনেকবার বলছে, মানে এমন নিচে নামছে সে, পর আমাকে অনেকবার বলছে যে তোমার বাবা বাড়ি থেকে টাকা আনো, কিন্তু কখনো আমি তার এটার জন্য দিতাম না। সেটা ভালো কাজ করতো, ভালো ব্যবসা করতো, তাকে আমি নিয়ে দিতাম, কিন্তু সে সেটা করে না। আমি কেন তাকে নিয়ে দেব? সেক্ষেত্রে আমি তাকে কখনোই দেইনি। তো আমি আমার অনেক ভাইদের বলি, ভাই আপনারা যারা বিয়ে করবেন কখনো নিজের ওয়াইফকে এভাবে কষ্ট দিবেন না। কারণ একটা মেয়ে বাবা মা সংসার ছাইড়া আসে আপনাদের কাছে ভালো থাকার জন্যই। আর বাবা মাও ভালো রাখে, কিন্তু স্বামী হচ্ছে স্বামী, বাবা মা হচ্ছে বাবা মাই। তো সেক্ষেত্রে এত স্বপ্ন তো আশা নিয়ে একটা মেয়ে আপনাদের কাছে আসে, তাদের এই স্বপ্নটা আপনারা নষ্ট করে দিবেন না। বোনদের উদ্দেশ্যে বলতেছি, বোন তোমরা যারা আছো কখনো স্বামীকে এভাবে ছেড়ে দিবা না। কারণ কি, স্বামী যেমন তোমাকে শাসন করে, হয়তো তুমি অতটা শাসন করবা না, কিন্তু তারপরে নিজের স্বামীকে যেভাবে ভালো রাখা যায়, কারো পাল্লায় পড়ে যেতে খারাপ না হয়, নষ্ট না হয়, সেভাবে স্বামীকে শাসন করবা। আমি চাই এটাই। কারণ সবারই মনে করো স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, ছেলে হোক বা মেয়ে হোক সবাই চায় যাতে একটা সুন্দর ফ্যামিলি, সুন্দর একটা সংসার, সুন্দর একটা বউ বা সুন্দর একটা হাজবেন্ড, সবারই একটা স্বপ্ন থাকে। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলি, ভাই হোক বোন হোক, কেউ মানে কারো হাজবেন্ড বা কারো ওয়াইফকে মানে এতটাই আবার স্বাধীনতা দিয়েন না যে স্বাধীনতার কারণে নিজের সংসার নষ্ট হয়ে যায়। যেমন আমার সংসারটা নষ্ট হয়েছে, আমি চাই না আরেকজনের সংসারটা নষ্ট হোক। তো আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন।
আমি চাই আমি যেটা বলছি সেটা সবাই মানবেন বা বোঝার চেষ্টা করবেন। আসলে বোন, বিদায় নিতে চাইও বিদায় নেওয়া যায় না, কারণ বলার ইচ্ছা অনেকেই, বলতে নিলে কোনো কিছু শেষ হয় না। তো সেই ক্ষেত্রে বলতে চাচ্ছি, কারণ সুন্দর হাজবেন্ড দেখে, টাকা পয়সা দেখে বাবা মা বিয়ে দেয়, ওই সংসার দুদিনও টিকে না। আমাকেও দিয়েছিল, আমার হাজবেন্ড এত সুন্দর, আমি সবসময় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমার টাকা পয়সা লাগবে না, আমার হাজবেন্ড যাতে সুন্দর হয়। ঠিকই আল্লাহ আমাকে ওই সবটাই দিছে, টাকা পয়সা, বাড়ি ঘর, বা হাজবেন্ড সুন্দর ভালো, মানে অনেক স্মার্ট ছিল আমার হাজবেন্ড, এতটাই স্মার্ট ছিল, মানে সবাই বলতো যে তুই মানে রাজকপাল নিয়ে আসছস রে, এখানে ভালো একটা স্বামী পাইছস। কিন্তু সে যে এতটা নোংরামি হবে আমি কখনো ভাবতে পারিনি। আমার বাবা বাড়ি অনেকে ওরে দেখতো খেলতে, তখন আমাকে বলতো যে তোর হাজবেন্ড এরকম ধরনের হয়ে গেছে, এত ভালো ভাবতাম, সে কেন এমন হইলো? তখন আমি বলতাম যে আমি তো জানি না। তো কারো কথা আমি সাথে বিশ্বাস করতাম না, ওরে জিজ্ঞেস করলে কখনো আমার বলতো না। হঠাৎ করে একদিন যখন নিজের চোখে দেখছি তখনকে বিশ্বাস করছি, দেখতেছি না আমার সংসার আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে, তখন আমি বিশ্বাস করছি। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কখনো আল্লাহর উপরে দোষ দেওয়া ঠিক না। আমি তারপরও বলি সবাইকে যে কেউ যদি কারো হাজবেন্ডের নামে এসে বলে তোমার হাজবেন্ড এটা করছে, হয়তো কি আগে হাজবেন্ডকে জিজ্ঞেস করবেন না, যাচাই করবেন, নিজের চোখে দেখার চেষ্টা করবেন। আমাকে অনেকে বলছে, আমি কখনো যাচাই করার চেষ্টা করিনি, দেখি, কারণ তার উপরে আমার খুব বিশ্বাস ছিল, কনফিডেন্স ছিল তার উপরে। কিন্তু সে যে সে বিশ্বাসের ঘরটা ভেঙে দেবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তার 50,000 টাকা বেতনের চাকরি ছিল, সে চাকরিটাও সে ছাইড়া দিছে ব্যবসা করবে দেখা। যাক, ব্যবসা করবে ভালো কথা, ব্যবসাও সে টিকায় রাখতে পারেনি শুধু এই জুয়া খেলার জন্য। এই জুয়া খেলা মানুষের এত ক্ষতি করে, ধ্বংসের পথে নিয়ে যায়। হয়তো কারোর ভালো করে, কারো খারাপ করে। যে জিতে তার জন্য ভালো, যে হারে তার জন্য তো পুরো ধ্বংস হয়ে যায়। তার শুধু তার লাইফটা নষ্ট হয় না, তার সাথে যারা জড়িয়ে থাকে তাদের সবার লাইফটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে বোন তোমাদের বলি, হাজবেন্ডরা যদি কখনো জুয়ার নেশায় পড়ে, প্লিজ তাদের যেভাবে পারো এই পথ থেকে সরায় ফেলো। কারণ সংসার টিকায় রাখতে হলে, স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে হলে কখনোই হাজবেন্ডকে এই পথে যেতে দিবা না। তাহলে দেখো সংসার সুখের হবে, সুন্দর হবে। একটা পুরুষ একটা নারীর নেশায় পড়লো ভালো, তারপর জুয়ার নেশা ভালো না। কারণ নারীর নেশা এতটা ধ্বংস করে না, জুয়ার নেশা ধ্বংস করে। আচ্ছা, অনেক কথাই বলা হয়েছে, যদি আমি কোনো কিছু বলে থাকি মাফ টাফ করে দিও সবাই আমাকে। এখানেই আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ, ভালো।